ইসকন নিয়ে যুগে যুগে ওলামা ইকরাম কথা বলেছে, ইসকনের ভয়াবহতা নিয়ে আলোচনা করেছে। বাংলাদেশে আওয়ামী সরকার থাকাকালীন প্রায় পনেরো বছর পর্যন্ত তারা একটানা জুলুম নির্যাতন শাসন করে আসছে। তাদের এই শাসনের ভিতরে একটি অঙ্গ হচ্ছে ইসকন। এই ইসকন সংগঠন কিন্তু আওয়ামী একটা সংগঠন, বাংলাদেশে আওয়ামী সংগঠন হিসেবে তারা কাজ করছে। আওয়ামী সরকার থাকাকালীন এই ইসকন যে সমস্ত অবৈধ কাজ করেছে সবগুলোকে আওয়ামী সরকার মিডিয়ার সামনে আসতে দেয় নাই এবং বিচারের মুখোমুখি করে নাই। কেন? কারণ এই ইসকনকে যদি বিচারের মুখোমুখি করে তাহলে তার সিংহাসন থাকে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই সরকার যতটুকু সর্বোচ্চ চেষ্টা করেছে যে ইসকনের যত অন্যায়, যত অবিচার, যত ব্যভিচার, যত জুলুম সব কিছুকে স্কিপ করা যায় কিনা, কোনোভাবে সেগুলোকে ধামাচাপা দিয়া চেপে রেখে মিডিয়ার থেকে এবং বিচারের আওতা থেকে এগুলাকে পিছিয়ে রেখে বা ঢেকে রেখে এই সরকার পনেরো বছর নির্যাতন করে গেছে। কিন্তু এই সরকার কিন্তু বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পরেও কিন্তু এই সরকার থেমে নাই। সে কিন্তু তার অপকর্ম, অপকৌশল ইন্ডিয়াতে বসেও সে কিন্তু চালিয়ে যাচ্ছে। সম্প্রতি এক বিচারক বা আইনজীবী নাম সাইফুল ইসলাম আলিফ। এই সাইফুল ইসলাম আলিফ আমরা যতটুকু জানতে পেরেছি যে সে নব মুসলিমদের একজন আইনজীবী ছিল, নতুন করে যারা মুসলমান হয়। বাংলাদেশ কেন, বহির্বিশ্বে অনেক দেশে আছে, নিজের ধর্ম ত্যাগ করে যখন অন্য ধর্মে চলে যায় তখন তার পরিবার তাকে নির্যাতন করে, জুলুম করে, তারপরে মারপিট করে, এমনকি মামলা পর্যন্ত দেয়। বাংলাদেশের যে সমস্ত হিন্দু বা অন্যান্য ধর্ম থেকে ইসলাম ধর্মে যারা প্রবেশ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে, তাদের পরিবার থেকে, তাদের ধর্ম ধর্ম থেকে যে সমস্ত মামলায় লোকগুলাকে দেওয়া হয় সেগুলা লড়ার জন্য কিছু উকিল দরকার আছে না নাই? ওই উকিলদের মধ্য থেকে একজন ছিল সাইফুল ইসলাম আলী, ইসকনের যে প্রভু। তাদের তো তারা পৃথিবীর সব কিছুকে প্রভু মনে করে। হিন্দুরা কি মনে করে? পৃথিবীর সব কিছুকে তারা প্রভু মনে করে, গরু ছাগল সবকিছু তাদের প্রভু। গরু ছাগল যদি প্রভু হতে পারে, মানুষ তো প্রভু হওয়া অবশ্যই যুক্তিযুক্ত।
তো ইসকন সংগঠনের প্রভু হচ্ছে চিন্ময়, তার নাম। সে আওয়ামী সরকার থাকাকালীন সিটাংয়ের অনেক ফ্যামিলির অনেক লোকের জমি দখল করে খাইত। এই ইসকনের সংগঠনের কি একজন প্রভু, নাম চিন্ময়, সে কিছু জমিন দখল করে খাইত এবং দেশদ্রোহীর কাজ করত। তো সরকারের পক্ষ থেকে এই চিন্ময়ের নামে কিছু মামলা দেওয়া হয়। এই মামলাগুলোর মধ্যে আছে জমি দখলের মামলা, দেশদ্রোহীর মামলা সহ প্রায় ছয় থেকে আটটা মামলা তার নামে আছে। তো সেই মামলাগুলোর সাথে সংযুক্ত হচ্ছে সাইফুল ইসলাম আলিফ। এই সাইফুল ইসলাম আলিফ নব মুসলিম, এই লোকগুলোর মামলা সে আদালতে লড়ত। আপনারা জানেন গত সপ্তাহ এই সাইফুল ইসলাম আলিফ আইনজীবীকে এই ইসকনের প্রভু চিন্ময়ের কিছু ভক্তরা, অনুসারীরা, তাদের ধর্মের কিছু অনুসারীরা এই আইনজীবীকে ধরে নিয়ে প্রকাশ্যে জবাই করে দিয়েছে। একজন মানুষকে মানুষ কিভাবে জবাই করে, এবং আপনি কি মনে করেন আজকের এই জবাই কি তাদের শেষ জবাই ছিল? না, এর আগেও তারা কত মানুষকে জবাই করেছে, হত্যা করেছে কুপিয়ে, সেটা আওয়ামী সরকার দামাচাপা দিয়েছে এবং ভবিষ্যতেও যে এমনটা হবে না এর কোনো গ্যারান্টি আছে? অবশ্যই তারা এইটা দিয়ে যদি পার পেয়ে যায় তাহলে তারা আরো মানুষ খুন করবে, আরো মুসলমানদেরকে খুন করবে, আরো বহু আলিফ আইনজীবী নামে বহু আলিফকে তারা এরকম প্রকাশ্যে জবাই করে দিবে। এই জন্য তাদেরকে যদি আমরা এখন এইভাবে ছেড়ে দেই, বিচার আওতায় না আনে, তাহলে তারা আরো বেশি বেড়ে যাবে, জুলুম নির্যাতন বাড়াবে। এই জন্য আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং সাথে সাথে আমরা দাবি করি যে সাইফুল ইসলাম আলিফ হত্যার সুষ্ঠু তদন্ত এবং সর্বোচ্চ এই অপরাধীদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদীর্ঘ দশ বছর মক্কা নগরীতে ছিল। মক্কা নগরীতে প্রথমত গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত যারা রাসূলকে মানত, রাসূলকে সম্মান করত এবং রাসূলের ভক্ত বা আত্মীয় স্বজন, তাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে প্রকাশ্যে রাসূল যে নবী, রাসূল আল্লাহর কথা বলতেন, তাওহীদের কথা তাদের সামনে বলতেন, কিন্তু কাউকে ইসলাম গ্রহণের কথা প্রথম পর্যায়ে বলতে পারেন নাই।
যারা মানত, রাসূলকে সম্মান করত এবং রাসূলের ভক্ত বা আত্মীয় স্বজন, তাদের কাছে প্রকাশ্যে রাসূল যে নবী, আল্লাহর কথা বলতেন, তাওহীদের কথা তাদের সামনে বলতেন, কাউকে ইসলাম গ্রহণের কথা প্রথম পর্যায়ে বলতে পারেন না।
কিন্তু তারা অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতেন আলামিন নামে, বিশ্বাস করতেন আস-সাদিক নামে।
কিন্তু তারা অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতেন আলামিন নামে, বিশ্বাস করতেন সাদিক নামে।
এই লোকটা মিথ্যা কথা বলতে পারে না, এই লোকটা আমানতের খেয়ানত করতে পারে না।
এই লোকটা মিথ্যা কথা বলতে পারে না, এই লোকটা আমানতের খেয়ানত করতে পারে না।
এই জন্য অনেক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গোপন ভাবে ইসলাম গ্রহণ করেছেন।
এই জন্য অনেক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গোপনভাবে ইসলাম গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সময় আস্তে আস্তে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সময় আস্তে আস্তে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত বেশি নির্যাতন করা হয় যে রাসূল নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি মক্কা নগরী ছাড়তে বাধ্য হয়।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি নির্যাতন করা হয় যে রাসূল নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি মক্কা নগরী ছাড়তে বাধ্য হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে হিজরত করে গেছেন কোথায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে হিজরত করে গেছেন মদিনায়।
মদিনায়। সেখানে যাইও এই মক্কার কাফেরেরা, এই মক্কার মুনাফিকরা, মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্তিতে থাকতে দেয় নাই।
সেখানে যাইও এই মক্কার কাফেরেরা, এই মক্কার মুশরিকরা, মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্তিতে থাকতে দেয় নাই।
যখন মদিনাতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাফের মুশরিকরা নির্যাতন শুরু করলো, মারপিট করলো, তখন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃষ্টি করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর নির্যাতন সহ্য করার কোনো দরকার নাই, এবার রুখে দাঁড়ান।
যখন মদিনাতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাফের মুশরিকরা নির্যাতন শুরু করলো, মারপিট করলো, তখন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃষ্টি করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর নির্যাতন সহ্য করার কোনো দরকার নাই, রুখে দাঁড়ান।
এবার কি রুখে দাঁড়ান।
এবার কি রুখে দাঁড়ান।
আমার ভাইরা, সূরা হাজের উনচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্না লাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
ভাইরা, সূরা হাজের উনচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্না লাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
রব্বুল আলামিন ডাক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন,
রব্বুল আলামিন ডাক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে,
যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে, এই সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যুদ্ধ করার আহ্বান করে রুখে দাঁড়ানোর জন্য রাসূলকে ডাক দিয়ে বলেন।
যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে, এই সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যুদ্ধ করার আহ্বান করে দাঁড়ানোর বলেন।
আল্লাহ তাআলা বলেন, যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে, তার মানে মুসলমান, মুসলমান যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে, যেই সমস্ত মুসলমানদের সাথে যুদ্ধ করছে কাফেররা, তাদেরকে অর্থাৎ মুসলমানদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, হে রাসূল, আর সামনের দিকে দৌড়ানোর দরকার নাই, আর পিছু হটার দরকার নাই।
আল্লাহ বলেন, যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে, তার মানে মুসলমান, মুসলমান যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে, যেই সমস্ত মুসলমানদের সাথে যুদ্ধ করছে কাফেররা, তাদেরকে অর্থাৎ মুসলমানদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, হে রাসূল, আর সামনের দিকে দৌড়ানোর দরকার নাই, আর পিছু হওয়ার দরকার নাই।
এবার নিজে পিছন দিকে দৌড়ার ভয়ে দৌড়াচ্ছে, পিছন দিকে দৌড়া থেকে আপনি নিজেকে ঘুরিয়ে রুখে দাঁড়ান, তাদের সাথে যুদ্ধ করার জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে অনুমতি দিয়ে দিলাম।
এবার নিজে পিছন দিকে দৌড়ার ভয়ে দৌড়াচ্ছে, পিছন দিকে দৌড়া থেকে আপনি নিজেকে ঘুরিয়ে রুখে দাঁড়ান, তাদের সাথে যুদ্ধ করার জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে অনুমতি দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সর্বপ্রথম আয়াত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, রাসূল অনেক সহ্য করেছেন, অনেক মারপিট খেয়েছেন, আর দৌড়ানোর, আর পলানোর, আর লুকিয়ে ইসলাম তাওহীদের দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নাই।
প্রথম আয়াত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, রাসূল অনেক সহ্য করেছেন, অনেক মারপিট খেয়েছেন, আর দৌড়ানোর, আর পালানোর, আর লুকিয়ে ইসলাম তাওহীদের দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এখন আপনার সময় এসেছে রুখে দাঁড়াবার, এবার আপনি বদর কায়েম করেন।
এখন আপনার সময় এসেছে দাঁড়াবার, এবার আপনি বদর কায়েম করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বদরের জন্য ডাক দিলেন।
এই আয়াত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বদরের জন্য ডাক দিলেন।
নিশ্চয় আল্লাহ তাদেরকে জয়যুক্ত করতে পরিপূর্ণভাবে সক্ষম। অর্থাৎ তিনশো তেরো জন মুসলমান বদরের ময়দানে, আর তাদের মোকাবেলায় এক হাজার কাফের মুশরিক। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। ও নবী, আপনি ভয় পেয়েন না, চিন্তাযুক্ত হবেন না। আপনার তিনশো তেরো জন সঙ্গী সহ এই বদরের যুদ্ধের মধ্যে আপনাদেরকে বিজয় করার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর কায়েম করলেন। বদর কায়েমের মধ্যে রাসূল যখন জয়যুক্ত হলেন, তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি যখন আঘাত করেন, আপনি এবং আপনার সাহাবায়ে কেরাম যখন আঘাত করে, আসলে তখন আপনারা মারেন না, আপনাদের হয়ে আসলে আল্লাহ তাআলা তাদেরকে মাইরা দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি মারেন না, বরং আপনার হইয়া সরাসরি মার দিয়েছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা এখন আর পিছিয়ে হটার কোনো সুযোগ আমাদের নেই। আমরা ইসকন সহ যত এই সমস্ত উগ্রবাদী দল আছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদেরকে আমরা প্রতিহত করতে হবে। এখন আমাদের সময়, এখনো যদি আমরা তাদেরকে ছাড় দিয়ে দিই, তাদেরকে আমরা সুযোগ দিয়ে দিই, তাহলে আমাদের মাথার উপর উঠে যাবে। এক ব্যক্তি এক বান্দর পালিত, বান্দর তো চিনেন কেন? সবাই বান্দর চিনেন তো? তো বান্দর পালত। এই ব্যক্তি বান্দরকে খাবার দিত। বান্দর অভ্যাস তো বুঝেন, গেড়ের উপরে উঠে, মাথার উপরে উঠে। অনেক অনেকে বিড়াল পালে না বাড়িতে, বিড়াল জিগা পালেন না, ইয়ে কোলায় ওইটা কমলের তলায় লেপের তলায় উঠে চালাবে গেছে না নাই? এই ব্যক্তি বান্দর পালিত, তো বসে বসে বান্দরের খাবার দিতেছে, আর পাশে একটা লাঠি লিখছে। কি লিখছে? তো বান্দরকে খাবার দেয়, খাবার দিলে বান্দর এই খাবারটা খায়, আস্তে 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 সাংগাই এই ব্যক্তি দান করে দেয় এক বাড়ি। কি দেয়? আবার বান্দর অনেক দূরে চলে যায়, আবার এমনি খাবার দেয়। তো বান্দর খাইতে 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 আবার এই ব্যক্তির কাছে চলে যায়, এই ব্যক্তি আবার লাঠি নিয়ে বাইরে। এই ঘটনা এক ব্যক্তি দেখছে, দেখার পরে জিজ্ঞাসা করলো, আপনি এই বান্দরটাকে পালেন, লালন পালন করেন, এই বান্দরটাকে আপনি খাবার দিতেছেন, কিন্তু লাঠিটা কেন রাখছেন? কতক্ষণ পর পর দিকে আপনাকে বাড়ি মারে, আঘাত করে কেন? তখন বলে, ভাই আঘাত করি দুঃখে।
কিসে?
কিসে?
দুঃখী।
দুঃখী।
বলে এই বান্দরটা, একে আমি খাবার দিয়ে লালন পালন করি, এখন এ যেভাবে আমার কাছে আসতেছে, একে যদি আমি বাড়িটা না দেই একসময় সে আমার কোলে উঠবো, ঠিক কিনা বলেন?
এই বান্দরটা একে আমি খাবার দিয়ে লালন পালন করি, এখন এ যেভাবে আমার কাছে আসতেছে, একে যদি আমি বাড়িটা না দেই একসময় সে আমার কোলে উঠবে, ঠিক কিনা বলেন?
এরপরে যদি আমি তাকে আঘাত না করি সে একসময় আমার কান্দে উঠবো, ঠিক কিনা বলেন?
এরপরে যদি আমি তাকে আঘাত না করি সে একসময় আমার কান্দে উঠবে, ঠিক কিনা বলেন?
এরপরও যদি আমি তাকে আঘাত না করি, বেত না দিই, বাড়ি না দিই, তাহলে সেই বাঁদর আমার মাথার উপরে মুক্তি দিব, ঠিক কিনা বলেন?
এরপরও যদি আমি তাকে আঘাত না করি, বাড়ি না দিই, তাহলে সেই বাঁদর আমার মাথার উপর ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইরা, এই জন্য ওই বান্দরটাকে সেই ব্যক্তি কতক্ষণ পর পরে কি দেয়?
প্রিয় ভাইরা, এই জন্য ওই বান্দরটাকে সেই ব্যক্তি কতক্ষণ পর পর কি দেয়?
একটা বাড়ি দেয়।
একটা বাড়ি দেয়।
এটার মধ্যে উপকার আছে না নাই?
এটার মধ্যে উপকার আছে না নাই?
ঠিক তেমনি ভাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে বিধর্মীরা বসবাস করতে হলে তারা কর ট্যাক্স দিয়ে বসবাস করতে হবে, কিন্তু আমাদের দেশে করও লাগে না, ট্যাক্সও লাগে না।
ঠিক তেমনি ভাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে বসবাস করতে হলে তারা কর ট্যাক্স দিয়ে বসবাস করতে হবে। আমাদের দেশে কর লাগে না, ট্যাক্স লাগে না।
কারণ হচ্ছে আমরা হচ্ছি সাম্প্রদায়িক, আমরা হচ্ছি গণতন্ত্রের দেশে।
কারণ হচ্ছে আমরা হচ্ছি সাম্প্রদায়িক, আমরা হচ্ছি গণতন্ত্রের দেশে।
কিন্তু তাই বলে তারা যখন তখন মুসলমানদের প্রতি তারা এরকম নির্যাতন করবে, মুসলমানদেরকে হত্যা করবে, খুন করবে, এটা কি মেনে নেওয়া যায় বলেন?
কিন্তু তাই বলে তারা যখন তখন মুসলমানদের প্রতি তারা এরকম নির্যাতন করবে, মুসলমানদেরকে হত্যা করবে, খুন করবে, এটা মেনে নেওয়া যায় বলেন?
আমরা স্পষ্ট বলেছি যে ইসকন এটা কোনো হিন্দু না, এটা হিন্দুর নাম বেছে বাংলাদেশে চলে এবং বহির্বিশ্বে এটা একটা উগ্রবাদী দল হিসেবে স্বীকৃতি পেয়েছে।
আমরা স্পষ্ট বলেছি যে ইসকন এটা কোনো হিন্দু না, এটা হিন্দুর নাম বেছে বাংলাদেশে চলে এবং বহির্বিশ্বে এটা একটা উগ্রবাদী দল হিসেবে স্বীকৃতি পেয়েছে।
হিন্দুরা যুগ যুগ ধরে আমাদের সাথে বসবাস করছে, তারা তার সাথে মুসলমানদের সাথে কখনো কোনো দ্বিমত হয় নাই।
হিন্দুরা যুগ যুগ ধরে আমাদের সাথে বসবাস করছে, তারা তার সাথে মুসলমানদের সাথে কখনো কোনো দ্বিমত হয় নাই।
দ্বিমত হলেও কখনো এই পর্যায়ে খুনাখুনি হত্যা এ পর্যন্ত যায় নাই।
দ্বিমত হলেও কখনো এই পর্যায়ে খুনাখুনি হত্যা এ পর্যন্ত যায় নাই।
তার মানে ইসকন এটা হিন্দু সম্প্রদায় নয়, এটা একটা উগ্রবাদী দল।
তার মানে ইসকন এটা হিন্দু সম্প্রদায় নয়, এটা একটা উগ্রবাদী দল, এটা সারা পৃথিবীতে এটা উগ্রবাদী হিসেবে স্বীকৃতি পেয়েছে।
এটা সারা পৃথিবীতে এটা উগ্রবাদী হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই জন্য তাদেরকে রুখে দিতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে আমাদেরকে শক্ত হাতে দমন করতে হবে।
এই জন্য তাদেরকে রুখে দিতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে আমাদেরকে শক্ত হাতে দমন করতে হবে।
আল্লাহ তাআলা এই সমস্ত উগ্রবাদী থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা এই সমস্ত উগ্রবাদী থেকে আমাদেরকে হেফাজত করুন।